কিছু কথা মোবাইল সামনে আপনারা জানেন যে গত চারি জানুয়ারি আমার উপরে যে অতর্কিত হামলা কেন্দ্রীয় ভরসা হওয়ার পরে আমরা সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে দেখেছেন আমরা যাচ্ছে ভিডিও সবই প্রচারিত হয়েছে নারীরা চিন্তিত তাদেরকে গ্রেপ্তার করা সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর একটা আইনগত অভিযোগ দায়িত্ব অধিক কিন্তু আমরা অত্যন্ত ব্যতীত এবং লিত যে খুনি হাসিনার শাসনামলে আমরা একুশবার হামলার শিকার হয়েছে কিন্তু একটা হামলার অভিযান সেটা আমরা পাই নাই কিন্তু এই বিপ্লব ভ্রমণটি সাধারণ বাংলাদেশে আমরা প্রত্যাশাই রাখি না আশাই রাখি না যে আমাদের উপরে আক্রমণ হবে অ্যাটাক হবে আমরা নির্যাতন ছিলাম তারপরেও যদি এরকম একটি সন্ত্রাসী আক্রমণ চালানো হয়েছে আমার এই হামলার দ্রুত বিচার হবে এটা আমরা আশা করেছিলাম কিন্তু এখানেও যে নাটকীয়তা সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর যে বন্ধ আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি তাহলে আজকে আমরা বলতে বাধ্য করছি যে আওয়ামী লীগের যে কালচার আওয়ামী লীগের যে সংখ্যা আর বর্তমানে ডক্টর মোহাম্মদ সরকারের কেমন এই যে কালচার সংস্কৃতি দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে এই কারণে নয় যে ফারুক হাসানের পা আপনারা আমরা সঙ্গে তার কপালে ছুরি দিয়ে আমরা এখানে দুই এনজি ফটো করবেন তাকে হত্যার উদ্দেশ্যে তাকে আপনি বা আমরা মানে হামলা চলাবেন তার উপরে দুই হাজার ছাত্র লাখ লাখ ছাত্র জনতা হাসপাতালের ট্রেনে কাটাচ্ছে বিভিন্ন জায়গায় কাটাচ্ছে এরকম বাংলাদেশ দেখার জন্য নয় আজকে আমরা ধিক্কার জানাই যে কিভাবে এই খুনীরা ছয় ঘন্টার মধ্যে জামিন পায় দুইজন আক্রমণকারীকে পুলিশ গ্রেফতার করেছিল তাও আমাদের চাপে আমরা বারবার পুলিশকে বলেছি যে আমাদের নেতা কর্মীরা বাংলাদেশের সব জায়গা থেকে প্রচন্ড ক্ষুদ্ধ ঢাকার নেতা তারা আমার সিগনাল চাই আমাদের সিগনাল চাই তারা বারবার বলে ভাই আপনার সিগনাল দেন এ হামলা কাজে খালিরা যে জায়গায় আছে সেখান থেকে তুলে এনে তাদেরকে আমরা যাই চাপাই করি আমরা স্পষ্ট করে বলেছি আইন হাতে তুলে নেওয়া যাবে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা আইনের প্রতি আস্থা রাখতে চাই কিন্তু তারা আমাদের সেই আইনের জায়গাটা এটা রাখতে দেয় নাই লোক দেখানো গ্রেপ্তার করার পরে কারাগারেও যেটা হয় নাই কোর্টের মধ্যে যাওয়ার আগে জামিন হয়ে যায় মানে আমরা ঠিক এখন ঘটনাগুলো দেখেছি হাসিনারা বলে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপরে আক্রমণ করত এরপরে প্রেস প্রিজিউ এসে

আমি জানি না ডক্টর মোহাম্মদ ইনুসর লজ্জা পেয়েছেন কিনা কিন্তু আমরা লজ্জা পেয়েছি আমরা এই বিশ্ব বরেণ্য বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইন্দু প্রধান চেয়ারে বসিয়েছিলাম আমাদের আশা ছিল তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন তার মাধ্যমে বিচার বিভাগ স্বাধীন হবে বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পাবে এটাই ছিল আমাদের প্রত্যাশা কিন্তু তিনি চেয়ারে বসার পরেও আমরা যে ধরনের ঘটনাগুলো দেখতে পাচ্ছি আসলে আমাদের বলতে এখন আমরা বাধ্য হচ্ছি ডক্টর মোহাম্মদ ইনুশার ইউ আর নট ফিট ফর বাংলাদেশ বাধ্য হচ্ছি আমরা এই বিপ্লবের অন্যতম সম্পদশালীর যোদ্ধা আমরা এই বিপ্লবের নেতৃত্ব দিয়েছি আমরা এই বিপ্লব ঘটিয়েছি এখানে সব রাজনৈতিক দল বৃষক শ্রমিক ছাত্র জনতা সবাই অংশ নেওয়া আমরা হামলা মামলা শিকার হয়েছি জেলে গেছি রিমান্ডে গেছি আমরা সবাই সম্মিলিতভাবে বিপ্লব ঘটিয়েছি এবং বিপ্লব ঘটার পরে এই বাংলাদেশে আমাদের উপরে আক্রমণ হবে আমাদেরকে আহত করবে আমাদেরকে মার্ডার করবে তাহলে এই বাংলাদেশ আমরা কেন ব্যাসবাদ মুক্ত বললাম বলে কেন আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়ে তোলা শুরু আজকে মিডিয়ার ভাইরা এখানে আছে আপনারা একটা জিনিস বিগত দিনে দেখেছি ভুলভাবে স্থাপন করেছেন এই সন্ত্রাসী হামলাকারীদেরকে আমরা ছাত্র এবং আহত পরিচয় দিয়েছি প্লিজ আপনাদের অনুরোধ এরা কেউ হামলাকারী ছাত্র এদের একটাই পরিচয় এরা সেফ সন্ত্রাসী এবং এই সন্ত্রাসীদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জামিনের ব্যবস্থা করা হয়েছে জামিন তা না হলে জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া সত্ত্বেও কিভাবে ছয় ঘন্টার মধ্যে জামিন পায় তাহলে এখানে যে জজ সাহেব জামিন দিয়েছেন তিনি অসহায় আমরা হাসিনা আমলে শুনেছি এবং বিচারকরা বলেছেন যে মামলাগুলোর রায় গণভবনে লেখা হতো গণভবন থেকে মামলার রায় রেখে কোর্টে পাঠানো হতো জজ সাহেব শুধু ওই করেছিল সব মামলার রায় গণভবন থেকে আসতো তাহলে কি আমরা প্রশ্ন রাখতে পারি আজকে যে আমাদের এই সন্ত্রাসী হামলার রায়ও ওই যমুনা থেকে লেখা হয়েছে এবং যমুনা থেকে সেই রায় লিখে আদালতে পাঠানো হয়েছে এই প্রশ্ন আমি আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি জনগণের কাছে রাখতে চাই আদেশ এই আদেশটিকে তাহলে কি যমুনা থেকে দেওয়া হয়েছে না বা লেখা হয়েছে না এটি অবশ্যই প্রশ্ন রাখতে পারে যাই হোক বন্ধুগণ এই কথাগুলো আপনাদের অবশ্যই স্পষ্ট করে জনগণের সামনে তুলে ধরতে হবে আমরা পরিষ্কার আজকে গণ অধিকার পরিষদ যে জায়গায় অবস্থান করছে যে জায়গায় দাঁড়িয়ে আছে এটি বানের দলে ভেসে আসছে বা ঘরকুটার মতো একটা রাজনৈতিক দল গড়ে উঠেছে বিষয়টি আমার নয় বিগত ফ্যাসিস্ট সরকারের হামলা মামলা যে জরিমানা নির্যাতন সহ্য করে আজকে এই গণ অধিকার পরিষদকে আমরা দাঁড় করিয়েছি সুতরাং গণ অধিকার পরিষদের দিকে কেউ যদি চোখে চোখ রেখে কথা বলতে চাই চোখ রাঙিয়ে কথা বলতে চাই আমরা মাথা নিচু করে কথা বলবো প্রয়োজনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তার সেই চোখ রাঙানো চোখ উঠতে চিন্তেও দিতে কারণ আমাদের রক্তে ওই হাজি শরীর আর শরীর রক্ত প্রবাহিত ক্ষমা হম আমরা যারা যুগপথ আন্দোলন করেছি যুগপথ আন্দোলন শরে করতেছি রাজনৈতিক দল আমরা এক এবং ঐক্যবদ্ধ যে আমরা একটি সবাইকে নিয়ে আমরা কোনো রাজনৈতিক ফ্র্যাকশন নিরাদণ্ড বিভেদ শুরোটাই চাই না কিন্তু বড় পরিতাপের বিষয়ে আপনারা জানেন সাম্প্রতিক সময়ে সাম্প্রতিক সময়ে আমাদের এই বিপ্লবের পক্ষের শক্তিগুলোর মধ্যে বিভাজন তৈরি করার জন্য আমাদের মধ্যে ডিভাইডেশন তৈরির জন্য পরিগরিত হয়ে একটা গ্রুপ কাজ করেছে